তাহলে গা ভাসাবেন কি করে সেই আনন্দে। পানশিলা ঠাকুর বাড়ির ইতিমধ্যেই আমরা উন্মোচন করতে চলেছি আমাদের ম্যাডাম 3, 2, 1 রাজসিক দৃষ্টি, রাজসিক দৃষ্টি, এ যেন এক ভালোবাসার উন্মোচন হলো আজকে। আমরা দেখ
ভাবনা রাজস্বিক দৃষ্টি নাম দিয়েছি। অ্যাকচুয়ালি রাজস্থানে একটা মহল আমি করছি। ৭৫তম বর্ষের পুজো মানে জলুসপূর্ণ পুজো, এরা সাবেকি পুজো বরাবর করে। এবছর প্রথম থিমের পুজো, তো আমি চাইছিলাম যে থিম আর সাবেকি ব্যাপারটাকে ম্যাচ করানোর জন্য, সেই জন্য একটা মহল করি জলুসপূর্ণ, যাতে কাজ থেকে কাজ থাকবে, মহলে যেমন কাজ হয় তেমন থাকবে, অন্যরকম ঘরানায় কাজ হচ্ছে, মানে রাজস্থানে একটা মহল হচ্ছে অ্যাকচুয়ালি।
এখানে কি কি দিয়ে মানে মণ্ডপটি সজ্জা হচ্ছে? কি কি
প্লাই বাটাম বাঁশ তো আছেই, কিছু আয়রনের কাজ আছে, একটা মেকানিক্যাল পার্ট আছে। রাজস্থান থেকে কিছু কাঠপুতলি আসছে ওখানে তৈরি হয়ে, ফাইবারের কাজ হবে, প্লাস্টার অফ প্যারিসের কাজ হবে, ভেলভেট কাজ থাকছেই।
প্রতিমা কি আকর্ষণ আছে?
প্রতিমা মাটিরই হচ্ছে, যেটা লেয়ার কোট করে মেটালিক টেক্সচারে কাজ হবে, বা রাজস্থানী ঘরানায় যেমন উডেন ক্রাফটিংয়ে কাজ হয় তেমনই হবে।
আমরা দেখেছিলাম আগেরবার বেনারসে বা কালী পুজো নানা রকম অনেক প্রচণ্ড আপনাদের, এবারে কেমন পরিকল্পনা রয়েছে
গত বছর কালী পুজোতে আমি কাজ করেছি মাত্র ৮ দিনের চেষ্টায়, টাইম ছিল না, একজনকে হেল্প করার জন্য, আবদার রাখার জন্য করেছি। আর সরস্বতী পুজো তাই ৫-৬ দিনের কাজ।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলতে চান?
দীর্ঘমেয়াদী কাজ করছি তো ৬ মাস ধরে, মানে এনাদের নাম দিয়েছে পানশিলা ঠাকুরবাড়ি আবেগের ৭৫। তো এই আবেগটা আমি প্রথম দিন থেকেই ফিল করছি। আছে খুঁটিপোতা রিফ্লেকশন, যারা এসছেন তারা জানেন যে কী লেভেলে ভিড় হয়েছে। Not only শুধু স্থানীয় লোকরা, প্রচুর দূরদূরান্ত থেকে মানুষ এসছেন। এনারা বৃক্ষরোপণও, বৃক্ষদানও করেছেন, রক্তদান উৎসবও করেছেন। আমি এটুকু বলতে পারি যে এখানকার যে মানুষদের আবেগ, মানে আমার কাজ করার তাগিদ আরও বাড়িয়ে দিয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
পার্থ মাইতি, আমি ছোট কারিগর মণ্ডপ শিল্পী।
ইতিমধ্যেই কিন্তু দমদম এয়ারপোর্টে এসে পৌঁছেছে।
বীরত্ব আর সাহসিকতা আছে গৌরব গাথায়, সাক্ষী আছে জহর ব্রত ইতিহাসের পাতায়।
বীরত্ব আর সাহসিকতা আছে গৌরব গাথায়, সাক্ষী আছে জহর ব্রত ইতিহাসের পাতায়।
ঐতিহ্যকে ফিরে দেখার হবে অনুভব, রাজসিক দৃষ্টি।
হবে এবারের উৎসব রে। পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরা, ৭৫ বছরের পুজোয় আমন্ত্রণ সবার।
পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরা, ৭৫ বছরের পুজোয় আমন্ত্রণ সবার। শরতের আগমনী বেজে ওঠে সুরে, পানশিলা ঠাকুর বাড়ির হৃদয় জুড়ে। শরতের আগমনী বেজে ওঠে সুরে, পানশিলা ঠাকুর বাড়ির হৃদয় জুড়ে। ভরসায় হাতে হাত উৎসাহে মন, ৭৫ বছরের এই পুজো উদযাপন।
ভাবনার চমকে এবার জিতবে শিরোপা সেরার, মানুষের ভালোবাসা সবার আশা, এই পুজোর প্রাণ রে। পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরা, ৭৫ বছরের পুজোয় আমন্ত্রণ সবার।
পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরা, ৭৫ বছরের পুজোয় আমন্ত্রণ সবার। পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরা, ৭৫ বছরের পুজোয় আমন্ত্রণ সবার। আকাশে পেজা তুলোর মেঘ, হাওয়াতে দুলছে দেখো কাশ, ঢাকে বল পুজোর তালে, শরতের এই সকালে শিউলির গন্ধে ভেজে ঘাস।
মনেতে নতুন প্রেমের রং, রাত জেগে ঠাকুর দেখা যায়, অঞ্জলি সিঁদুর খেলায়, বিজয়ার বিদায় বেলায়, প্যান্ডেলে আড্ডাতে সবাই।
আবার বছর পরে মা এসেছে নিজের ঘরে, আনন্দের দিন গোনা।
সবাইকে দেখো শান্তিতে সুখে রেখো, এটুকুই প্রার্থনা।
শরতের উৎসবে জমিয়ে পুজো হবে পানশিলা ঠাকুর বাড়ি। আবেগের ৭৫-এ রাজস্বের দৃষ্টি ভরে ইতিহাস দিচ্ছে পাড়ি। শরতের উৎসবে জমিয়ে পুজো হবে পানশিলা ঠাকুর বাড়ি। আবেগের ৭৫-এ রাজস্বের দৃষ্টি ধরে ইতিহাস দিচ্ছে পাড়ি। পানশিলা ঠাকুর বাড়ি, ইতিহাস দিচ্ছে পাড়ি।
পানশিলা ঠাকুর বাড়ির জন্য আরেকবার বলো দুর্গা মাইকে, আরেকবার বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, পানশিলা ঠাকুর বাড়ি।
বীরত্বর সাহসিকতা আছে গৌরব গাথায়, সাক্ষী আছে জহর ব্রত ইতিহাসের পাতায়।
ঐতিহ্যকে ফিরে দেখার হবে অনুভব, রাজসিক দৃষ্টিতে হবে এবারের উৎসব রে। পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরা, ৭৫ বছরের পুজোয় আমন্ত্রণ সবার। পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরা, ৭৫ বছরের পুজো।
পানশিলা ঠাকুরবাড়ির এবারের থিম সংটা প্রথম ওদের ৭৫ বছর, ফলে খুব ওদের বড় ভাবনা এবং আমরা চেষ্টা করেছি। এবং এই পুরো কর্মকাণ্ডের পেছনে যে আছে, যার ভাবনা, সে কিন্তু পার্থ। পার্থই খুব নামকরা একজন লোক, যে এই অনুষ্ঠান, এই পুরো ইয়েটা শিল্পী। পার্থর সাথেই আমার কথা হয় যে কিভাবে গানটা সাজানো যেতে পারে, রাজস্থানের রাজসিক দৃষ্টি, রাজস্থানী মহল থিম, সেটাকে ধরেই আমাদের গানের সুর এসছে, ভাবনা এসছে, লেখা শুভেন্দু আচার্য লিখেছে, আমি সুর করেছি, আমি আর শুভশ্রী দেবনাথ গেয়েছি। ভাবনার চমকে এবার জিতবে শিরোপা সেরার, মানুষের ভালোবাসা সবার আশা, এই পুজোর প্রাণ রে পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরার, ৭৫ বছরের পুজোয় আমন্ত্রণ সবার।